আসসালামু আলাইকুম, welcome back to our cook's diary. শুভ সকাল, সবাই কেমন আছেন? আজকে চিকেনেরই একটা রেসিপি দেখাবো। এটা খুবই ইজি রেসিপি, দুর্দান্ত স্বাদের হয়, অসাধারণ স্বাদ। বাচ্চা থেকে বুড়ো সবারই খুব পছন্দ এই চিকেনের রেসিপিটা। এটা হচ্ছে KFC style chicken স্ট্রিপসের রেসিপি। বাসায় থাকা উপকরণের মাধ্যমে আপনারা কিভাবে এটা তৈরি করতে পারেন আমি সেটাই স্টেপ ওয়াইজ আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন রেসিপিতে যাই। এর জন্য এখানে চিকেনের ব্রেস্ট পিস নিয়েছি আমি 350 গ্রাম। এগুলোকে এরকম লম্বা লম্বি করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে থাইয়ের যে মাংসটা সেটাও নিতে পারেন হাড্ডি ছাড়িয়ে। দিয়ে দিচ্ছি রসুন পেস্ট হাফ চা চামচ, আদা পেস্ট হাফ চা চামচ। আপনারা চাইলে এখানে রসুন আর আদার গুঁড়ো অ্যাড করতে পারেন। সয়া সস দিয়ে দিচ্ছি দেড় চা চামচ। দিয়ে দিচ্ছি 1/3 চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, লেবুর রস 1 চা চামচ, মরিচের গুঁড়ো 1.5 চা চামচ। মরিচের গুঁড়োটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে ব্যালেন্স করে দেবেন। সাদা লবণ দিয়ে দিয়েছি 1 চা চামচ, হাফ চা চামচ দিয়েছি বিট লবণ, দিয়েছি জিরা গুঁড়ো 1 চা চামচ। লবণের টেস্টটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিবেন, যেহেতু এখানে সয়া সস আছে সেক্ষেত্রে সাবধানতার সহিত দিতে হবে। এখানে আপনারা বাটার মিল্ক দিয়ে এটাকে ম্যারিনেট করে রাখতে পারেন। আমি এটা 1 ঘন্টার জন্য ম্যারিনেশন করে রেখে দিচ্ছি। এখানে 1 কাপ ময়দা গুঁড়ো দিয়ে দিচ্ছি। অ্যাড করছি ব্রেড ক্রাম। এখানে আমি 1/3 কাপ ব্রেড ক্রাম দিয়েছি, 1/3 কাপ কর্নফ্লাওয়ার অ্যাড করলাম। অ্যাড করলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো হাফ চা চামচ, মরিচের গুঁড়ো হাফ চা চামচ, লবণ সামান্য 1/3 চা চামচের মতো। যেহেতু আমি এর আগেও লবণ অ্যাড করেছি, লবণটা আমি অনেক ব্যালেন্স করে দেবো, তাহলে লবণের পরিমাণটা বেশি হয়ে যেতে পারে। এই যে 1 ঘন্টা পরে ম্যারিনেশনটা মোটামুটি যখন কমপ্লিট হয়ে যাবে তখন এখানে আমি অ্যাড করছি টমেটো কেচাপ বা টমেটো সস। এটা আপনারা ম্যারিনেশন সময় দিতে পারেন, সমস্যা নাই। এটা অল্প মশলা, আরও অল্প মশলার মাধ্যমেও এটা অনেক টেস্টি হয়। আপনারা বাসায় যে ইনগ্রেডিয়েন্টসগুলো আছে সেগুলো দিয়েই তৈরি করতে পারেন। বিট লবণটা চাইলে স্কিপও করতে পারেন, সমস্যা নাই। কর্নফ্লাওয়ারটাও চাইলে স্কিপ করতে পারেন, কোনো প্রবলেম নাই। ক্রিসপিনেসটা একটু কম হবে এই।
কিন্তু টেস্ট কোনো হেরফের হয় না, এটা এইভাবেই অনেক মজা। এটাকে যেহেতু আমি ডবল কোটিং করবো, এর জন্য প্রথমে একবার ময়দা এক পাশ ভালো মতো কোটিং করে নিয়ে আবার আমি এটাকে ঠান্ডা পানি চুবিয়ে আবার একটা কোটিং করব। ডবল কোটিং করলে চিকেনটা খুবই ক্রিস্পি হয় আর লেয়ারগুলো অসম্ভব সুন্দর হয়, খেতেও অনেক মজা লাগে। চেষ্টা করবেন ডবল কোটিং করার। আর এখানে আপনারা চাইলে যে কোটিং করার সাথে সাথে এটা তেলে ফ্রাই করে ফেলতে পারেন, সেক্ষেত্রে এটা ক্রিসপিনেসটা আরও ভালো হয়। আমি একসাথে সবগুলোকে কোটিং করে তারপরে ফ্রাই করব। আর পানিটা ঠান্ডা পানি নেবেন, ঠান্ডা পানি নিলে এটার ক্রিসপিনেসটা অনেকটা বাড়ে। এটা আপনারা হাত দিয়েও এটাকে কোটিং করতে পারেন, চামচ দিয়েও করতে পারেন। চাইলে একটা পলিথিনের মধ্যে এই যে ময়দার গুঁড়োর যে মিশ্রণটা সেটা নিয়ে সবগুলো চিকেন দিয়ে ওইভাবেও কোটিং করে নিতে পারেন। এখন আমি প্যানে তেল দিয়ে তেলটা যখন হাই ফ্লেমে খুব ভালো মতো করে গরম করে নিয়েছি, যাতে চিকেনটা দেওয়ার সাথে সাথেই একটা পাশ মোটামুটি হালকা ব্রাউন কালার হয়ে যাবে, হালকা ক্রিস্পি চলে আসবে, ক্রিসপিনেসটা চলে আসবে। ওই পর্যায়ে আমি তেলটাতে চিকেনটা অ্যাড করছি। একটা পাশ ফ্রাই হয়ে গেলে আমি অন্য পাশটা উল্টিয়ে দিয়ে ফ্লেমটা লো করে দেব। অনেক লো ফ্লেমে এটাকে আমি 7-8 মিনিট এপিট ওপিট উল্টিয়ে আস্তে আস্তে এটাকে ফ্রাই করব। আপনারা যত লো ফ্লেমে এটাকে ফ্রাই করবেন, এটা ক্রিসপিনেসটা তত বেশি হবে, তত বেশি এটা মচমচে হবে। যদি আপনারা ক্রিসপিনেসটা একটু কম চান, সেক্ষেত্রে আপনারা 6 থেকে 7 মিনিটে এটাকে মোটামুটি মিডিয়াম থেকে একটু কম ফ্লেমে ফ্রাই করে সার্ভ করতে পারেন। এটাকে দুই ব্যাচে ফ্রাই করেছি। প্রথম ব্যাচটা উঠিয়ে আমি আবার সেকেন্ড ব্যাচটা দিয়ে দিচ্ছি। চিকেন ফ্রাইটা বাচ্চাদের খুবই পছন্দ। চিকেন স্ট্রিপস বলেন, ফ্রাই বলেন, ফ্রাইড চিকেনেরও একটা রেসিপি আমি আপনাদেরকে আপলোড করব। এটা খুবই ইজি, এটা বানানো অনেক ইজি। আপনারা বাসায় এটাকে যে কোনো সময়ে খুব ইজিলি বানাতে পারেন। এভাবে আমি যেভাবে ম্যারিনেট করে 1 ঘন্টা রেখেছি, এভাবে আপনারা ম্যারিনেট করে এটাকে একটা এয়ারটাইট বক্সে 1 মাস আপনারা ফ্রিজে রেখে ফ্রোজেন করেও খেতে পারেন। যেহেতু বাচ্চারা টিফিনে চিকেন ফ্রাই বা চিকেন স্ট্রিপস এগুলো খুব পছন্দ করে, ফ্রিজে রেখে দিলেই অনেকদিন সংরক্ষণ করা যায়। এই যে এখানে আপনারা দেখতেছেন চিকেনটা কি পরিমাণ ক্রিস্পি হয়েছে। অনেক সাউন্ড শুনেই বোঝা যাচ্ছে যে এটা অনেক ক্রিস্পি হয়েছে।
আমি সবগুলো চিকেনই গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে উঠিয়ে নিয়েছি। এই যে এটা অসাধারণ টেস্টের হয়েছে। আমি সবসময় বাসায় চেষ্টা করি এসব fried chicken, chicken strips, chicken breast যেগুলো, ওগুলো সব আমি বাসায় ফ্রাই করে বাচ্চাকে সার্ভ করার চেষ্টা করি। হেলদি খাবারটা অনেক বড় একটা ইস্যু আমাদের লাইফে, বিশেষ করে বাচ্চাদের জন্য। এটাকে আপনারা ম্যারিনেশন করে ফ্রিজে রেখে দিলে যখন গেস্ট আসে হঠাৎ করে বের করে এটাকে আপনারা সার্ভ করতে পারবেন, খুব বেশি সময় লাগবে না সেক্ষেত্রে। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, চ্যানেলটির পাশে থাকার চেষ্টা করবেন, সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন। Thanks for watching my video. আসসালামু আলাইকুম।